তাহার সৌন্দর্যের সকল চিত্র ভেসে উঠেছিল নীল দুখানা চোখের মণিতে। যখন ক্লান্ত হয়ে জীবনের প্রতি তুলে ধরেছিলাম 100খানা অভিযোগ, যখন হাজার চেষ্টা করেও লেখার জন্য আমি কোনো শব্দগুচ্ছ পেলাম না, ঠিক তখন বার কয়েক চেষ্টার পর কলমটি অবাধ্য হয়ে স্থানচ্যুত হয়। আমি চোখ বন্ধ করি এক ঝাঁক হতাশা নিয়ে, কিন্তু অনন্তকাল ধরে আমি সেই চোখ কখনো খুলতে পারি না, কিংবা খোলারও চেষ্টা করিনি হয়তো। কখন যেন সে চোখে এমন এক আলোক রশ্মি এসে প্রতিফলিত হয়েছে, যা কিছুক্ষণ আগে এক মায়াবী নীল চক্ষু যুগলের উপর পতিত হতো। মনে হচ্ছিল আমি কতবার এই চোখ জোড়া দেখেছি, স্পর্শ করেছি, কিন্তু সেই স্মৃতি আমার কাছে কেমন জানি ঝাপসা মনে হচ্ছে। ওগো নীল চোখা, তোমাকে কি আমি কখনো দেখেছি? বলো না, তোমার আমার সাক্ষাৎ কি বহু বছর অতিবাহিত হয়েছে? তোমার এই নীল চোখের মাঝে কি আমায় দেখেছিলে কখনো? তুমি কি সে যাকে আমি অসম্ভব ভালোবাসতাম?